হঠাৎ আকাশে গর্জন তুলতে তুলতে ছুটে গেল একটি কালো সিলোয়েট। মাথা তুলে চেয়ে দেখলেন এটা কোনো পাখি নয়, কোনো হেলিকপ্টারও নয়, এটা নতুন কিছু, অচেনা ধোঁয়ায় মোড়া দ্রুতগতির কোনো যুদ্ধযান, যুদ্ধ বিমান। চমকে উঠলেন কৃষক। বাংলাদেশের উত্তর পশ্চিম সীমান্তে এমন দৃশ্য এখন আর কল্পনা নয়, বাস্তব হয়ে উঠছে। বাংলাদেশ, যে দেশ এতদিন শুধু স্থল প্রতিরক্ষা নিয়েই ব্যস্ত ছিল, আজ সেই দেশ আকাশ প্রতিরক্ষায় অভূতপূর্ব এক বিপ্লবের দ্বারপ্রান্তে। একটি দেশের যুদ্ধবিমান সংগ্রহ শুধু একটি সামরিক খবর নয়, বরং তা হয়ে উঠতে পারে পুরো অঞ্চলকে নাড়িয়ে দেওয়ার মতো ভূরাজনৈতিক ঘটনা। বহু বছর ধরেই বাংলাদেশ আকাশ প্রতিরক্ষায় ছিল এক প্রকার অরক্ষিত। পুরনো চীনা এফ সেভেন আর রুশ মিগ টোয়েন্টি নাইনের দিন ফুরিয়ে আসছিল। এতদিন চলত শুধু সীমিত পরিসরে মহড়া, কিছু Yak one three zero trainer আর দুর্বল গ্রাউন্ড রাডার দিয়ে সুরক্ষা দেওয়ার চেষ্টা। অথচ চারপাশের দেশগুলো ভারত, পাকিস্তান এক একটি আধুনিক মাল্টিরোল ফাইটার জেট নিয়ে সজ্জিত। ভারত রাফাল নামিয়েছে, পাকিস্তান মাঠে এনেছে J F seventeen block three. তখন হাসিনার বাংলাদেশ দাঁড়িয়েছিল আকাশের শক্তি না বাড়ানোর রাস্তায়। কিন্তু দুই হাজার পঁচিশের শুরুতে পাল্টে যায় ছবিটা। বাংলাদেশ সরকারের অন্তর্বর্তী প্রশাসনের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্ব দেন এক উচ্চ পর্যায়ের কূটনীতির। তিনি চীন সফরে গিয়ে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠকে বসেন, যার পরপরই চারপাশে গুঞ্জন ছড়িয়ে পড়ে বাংলাদেশ কিনছে যুদ্ধবিমান, তাও চীনের তৈরি আধুনিক জে টেন সি কিংবা J F seventeen block three. এই চুক্তি এখন শুধু সম্ভাবনা নয়, বরং কার্যকর বাস্তবতা। ধারণা করা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের মধ্যেই প্রথম স্কোয়াড ঢুকে পড়বে ঠাকুরগাঁও, লালমনিরহাট ও যশোর বিমান ঘাঁটিতে। এতদিন যেসব ঘাঁটি কেবলমাত্র রুটিন মহড়া আর মাঝে মধ্যে রাষ্ট্রীয় সফরের প্রোটোকল মিশন ছাড়া নীরব ছিল, এবার সেখানে থাকবে চব্বিশ ঘন্টার অস্ত্র ভর্তি কমব্যাট রেডিনেস। প্রতিটি ঘাঁটির আশেপাশে তৈরি হচ্ছে বাংকার, ইলেকট্রনিক ওয়ারফেয়ার সেন্টার এবং হ্যাঙ্গার সহ আধুনিক অবকাঠামো। J F seventeen block three শুধু একটি যুদ্ধবিমান নয়, এটি একটি মাল্টিরোল কমব্যাট প্ল্যাটফর্ম, যা একযোগে শত্রুর বিমান, ড্রোন, ক্রুজ মিসাইল ও স্থলঘাঁটি টার্গেট করতে পারে। এর মধ্যে রয়েছে A E S A radar, infrared targeting, helmet mounted display, electronic warfare suite. একটি বিমানে প্রায় চার টন অস্ত্র বহন সম্ভব। বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ মিসাইল থেকে শুরু করে স্মার্ট বোমা পর্যন্ত। প্রশিক্ষণ, টহল, মহড়া, এমনকি আক্রমণাত্মক অভিযানে ব্যবহার করা যাবে। আরও গুরুত্বপূর্ণ হল, এর সঙ্গে আসছে নতুন radar station, ground control system, অস্ত্রাগার এবং প্রশিক্ষক ও প্রযুক্তিবিদদের একটি যৌথ দল। সব মিলে এটি শুধু বিমান কেনা নয়, বরং বাংলাদেশে একটি স্বাধীন এয়ার কমব্যাট কমান্ড গঠনের সূচনা। এই কমান্ড শুধু যুদ্ধের সময় নয়, দুর্যোগ ব্যবস্থাপনাতেও ব্যবহৃত হবে। ঘূর্ণিঝড়, বন্যা, উদ্ধার অভিযানে J F seventeen block three থাকবে প্রস্তুত। অর্থাৎ এটি প্রতিরক্ষা ও মানবিক সহায়তার দ্বৈত ক্ষমতা সম্পন্ন একটি আধুনিক কাঠামো।
এখানেই থেমে যায় না গল্প। যুদ্ধবিমান কেনা মানেই যে শুধু আকাশ রক্ষা তা নয়, বরং তা হয়ে ওঠে কৌশলগত বার্তা। ঠাকুরগাঁও ও লালমনিরহাট থেকে মাত্র তিরিশ কিলোমিটার দূরে ভারতের শিলিগুড়ি করিডর। এটি ভারতের জন্য পূর্বাঞ্চলের সাতটি রাজ্যের একমাত্র স্থল যোগাযোগ পথ। বাংলাদেশ যদি এখান থেকে আধুনিক যুদ্ধবিমান মোতায়েন করে, তাহলে ভারতের সেই করিডর যে সরাসরি টার্গেটে পরিণত হবে, এতে কোনো সন্দেহ নেই। ইন্ডিয়ান এক্সপার্টদের এখন মতামত, ভারত তাই নড়ে চড়ে বসেছে, কূটনৈতিকভাবে চাপ বাড়িয়েছে। ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলোর ভাষ্য, চীন এই যুদ্ধবিমান সরবরাহের মাধ্যমে ভারতের পশ্চাৎভূমিতে সামরিক ঘাঁটি তৈরি করছে। কিন্তু ঢাকা জানিয়ে দিয়েছে, আমরা কারো বিরুদ্ধে নই, আমরা কেবল নিজেদের জন্য। বাংলাদেশ সরকারের বার্তা পরিষ্কার, সার্বভৌম নিরাপত্তার প্রশ্নে কোনো আপোষ নয়। বর্তমান প্রশাসন জানিয়ে দিয়েছে, এটি কেবল চীনের প্রতি নির্ভরশীলতা নয়, বরং একটি বাস্তব কৌশলগত সিদ্ধান্ত। যুদ্ধবিমান ক্রয় হচ্ছে অর্থনৈতিক সক্ষমতা, প্রযুক্তি অর্জন এবং একটি স্বাধীন প্রতিরক্ষা কাঠামো গড়ার প্রয়াস। জনগণও এই সিদ্ধান্তকে দেখছে গর্বের চোখে। তরুণ প্রজন্মের মধ্যে বাড়ছে আত্মবিশ্বাস। বাংলাদেশ এখন শুধু স্থল নয়, আকাশেও প্রস্তুত। বিশেষজ্ঞরা বলছেন, এটি কেবল সামরিক সক্ষমতা নয়, বরং বাংলাদেশের কূটনৈতিক আত্মবিশ্বাসের প্রতিফলন। দীর্ঘদিন যারা বাংলাদেশকে দরিদ্র বন্ধুপ্রার্থী রাষ্ট্র বলে চিহ্নিত করত, তারা এখন একটি আত্মনির্ভরশীল রাষ্ট্রের মুখোমুখি। কিন্তু প্রশ্ন একটাই, এই যুদ্ধবিমান কি শুধু প্রতিরক্ষার জন্য থাকবে, নাকি ভবিষ্যতের কোনো সংঘর্ষে তা হবে গেম চেঞ্জার? বিশ্লেষকরা বলছেন, ঠাকুরগাঁও ঘাঁটি থেকে এক মিনিটের কম সময়েই জে সেভেন্টিন বা জে টেন সি শিলিগুড়ি করিডোরে পৌঁছে যেতে পারে। অর্থাৎ ভারত তার পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে পারে মাত্র এক আকাশ আক্রমণে। এর ফলে ভারতের নিরাপত্তা নীতিতে সৃষ্টি হতে পারে মারাত্মক ফাটল। চীন চায় বাংলাদেশ হোক তার আঞ্চলিক বন্ধু, ভারত চায় বাংলাদেশ থাকুক তার অঘোষিত রাজ্যের মতো, আর যুক্তরাষ্ট্র চায় বাংলাদেশ হোক চীনের বিরুদ্ধে একটি ভারসাম্য রক্ষাকারী শক্তি। এই ত্রিমুখী চাপের মাঝে দাঁড়িয়ে বাংলাদেশের আকাশ এখন শুধু যুদ্ধবিমানে পূর্ণ হচ্ছে না, বরং একটি কূটনৈতিক বিস্ফোরণের প্রতীক্ষায়ও রয়েছে। এখন প্রশ্ন, প্রথম চালটা কে দেবে? একটি যুদ্ধবিমানের শব্দ হয়তো এক মুহূর্তের, কিন্তু এর প্রতিধ্বনির রেশ থেকে যাবে বহু পরেও পড়া ইতিহাসের পাতাতেও।